রহিম।
আজকে আমাদের তরিকা তালিমের বিষয় হচ্ছে প্রত্যেকটি স্বরচিহ্ন আমরা ব্যঞ্জন বর্ণের সাথে কিভাবে ব্যবহার করি। আমাদের জেনে রাখতে হবে প্রত্যেকটি স্বরচিহ্ন প্রথম ব্যঞ্জন বর্ণের সঙ্গে চার প্রকারের শিক্ষা দিতে হয়। এক, স্বর স্বরচিহ্নের নামের মস্ক কমপক্ষে দশ বার।
দশ বার
দুই, স্বরচিহ্নের লেখাপড়া কমপক্ষে দশ মিনিট। তিন, ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরচিহ্নের নামের মস্ক কমপক্ষে দশ বার। চার, ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরচিহ্নের লেখাপড়া কমপক্ষে দশ দশ মিনিট। তাহলে আমরা সবাই খেয়াল করি। আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
সকলে বোর্ডে দেখেন।
সকলে বোর্ডে দেখেন।
স্বর আ তে আকার, স্বর আতে আকার, স্বর আতে আকার,
স্বর আ তে আকার, স্বর আতে আকার, স্বর আতে আকার,
স্বর আতে আকার,
স্বর আতে আকার, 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 আকার,
আকার আকার আকার, স্বর আ স্বরবর্ণ,
স্বর আ স্বরবর্ণ, আকার স্বরচিহ্ন,
আকার স্বরচিহ্ন, স্বর আ স্বরবর্ণের
স্বর আ স্বরবর্ণের স্বরচিহ্ন আকার।
স্বরচিহ্ন আকার। এটা গেল এক নম্বর কাজ, স্বরচিহ্নের নামের মস্ক কমপক্ষে দশ বার। দুই নম্বর কাজ, স্বরচিহ্নের লেখাপড়া কমপক্ষে দশ মিনিট। সকলে বোর্ডে দেখতে থাকেন।
সকলে বোর্ডে দেখতে থাকেন
উস্তাদ এক লাইনে এভাবে বারবার লিখবে আকার আকার আকার।
আর
সকলে বোর্ডে দেখেন। আপনাদের সিলেটের বাম দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
পড়তে থাকেন।
উস্তাদের কাজ লিখে দেওয়া, উস্তাদ সবাইকে লিখে দিবে। হ্যাঁ, তারপর ছাত্র ছাত্রদের সিলেটে লিখে দিবে, ছাত্ররা লিখবে। যখন সুন্দর হয়ে যাবে উস্তাদ সিলেট দেখাইতে বলবে। সিলেট দেখান।
স্লেট দেখান,
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন।
চেষ্টা করবে।
সিলেট ঘোরার নিজের দিকে, নাম বলেন।
আকার।
সিলেট মুসেন, সিলেট দেখান।
স্লেট মোছেন, স্লেট দেখান।
এক লাইনে পাশাপাশি দুইটা আকার লেখেন।
এক লাইনে পাশাপাশি দুইটা আকার লেখেন।
সিলেট দেখান।
স্লেট দেখান।
সিলেট ঘোরার নিজের দিকে, নাম বলেন।
স্লেট ঘোরান নিজের দিকে। আকার।
সিলেট মুসেন, দেখান।
স্লেট মোছেন, দেখান।
এক লাইনে তিনটে লেখেন, চারটে লেখেন, উপরের লাইনে চারটি বা পাঁচটি, নিচের লাইনে পাঁচটি। অর্থাৎ বর্ণের বর্ণের লেখাপড়া যেভাবে করাইছেন স্বর চিহ্নের লেখাপড়াও ঠিক একইভাবে করাবো।
সেভাবে জি স্লেট পরিষ্কার করেন।
হ্যাঁ, সিলেট পরিষ্কার করেন। বলেন, এভাবে লেখাপড়া কমপক্ষে দশ মিনিট।
এভাবে লেখাপড়া কমপক্ষে দশ মিনিট।
তৃতীয় কাজ, ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বর চিহ্নের নামের মস্ক কমপক্ষে দশ বার। আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
সকলে বোর্ডে দেখেন।
সকলে বোর্ডে দেখেন।
ক যোগ আকার সমান ক আকার, ক যোগ আকার সমান ক আকার, ক যোগ আকার সমান
ক যোগ আকার সমান ক আকার, ক যোগ আকার সমান ক আকার, ক যোগ আকার সমান ক আকার, ক আকার, ক ক আকার কা, ক আকার কা, ক আকার কা।
ক আকার, ক আকার, ক আকার কা, ক আকার কা, ক আকার কা। এভাবে ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বর চিহ্নের নামের মস্ক কমপক্ষে দশ দশ বার। এটা গেল তিন নম্বর কাজ। চার নম্বর কাজ, লেখাপড়া কমপক্ষে দশ মিনিট। সকলে করে দেখতে থাকেন।
সকলে বোর্ডে দেখতে থাকেন।
উস্তাদ এক লাইনে এই কয়াকার কা এটাকে সাজায় লিখবে। সকলে পড়ে দেখতে থাকেন। ক আকার কা,
ক আকার কা,
ক আকার কা।
ক আকার কা।
সকলে পড়ে দেখেন।
সকলে বোর্ডে দেখেন।
আপনাদের সিলেটের বাম দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
আপনাদের সিলেটের বাম দিক থেকে লিখতে থাকেন, পড়তে থাকেন।
উস্তাদের কাজ লিখে দেওয়া, দুর্বল ছাত্রদেরকে আগে লিখে দিবে, অর্থাৎ উস্তাদ সবাইকে লিখে দিবে। লিখে দেওয়ার পর কিছুক্ষণ লেখাপড়া চলবে, ছাত্ররা বলতে থাকবে, লিখতে থাকবে, ক আকার কা, ক আকার কা, এইভাবে লিখতে লিখতে থাকবে, বলতে থাকবে। উস্তাদ সিলেট দেখাইতে বলবে, সিলেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবে। সিলেট ঘোরা নিজের দিকে, বানান করেন,
ক আকার কা।
সিলেট মোছেন, দেখান। আপনাদের সিলেটের মাঝখানে পাশাপাশি ক আকার কা, ক আকার কা লেখেন। সিলেট দেখান, সিলেট ঘোরা নিজের দিকে, বানান করেন, সিলেট পরিষ্কার করেন। এভাবে লেখাপড়া কমপক্ষে দশ মিনিট বলেন।
লেখাপড়া কমপক্ষে দশ মিনিট।
তাহলে এরপর কাজ হচ্ছে আমাদের এই ক আকার কা দিয়ে কমসে কম কমপক্ষে ওই ওই পড়ার ক্ষেত্রে ওই ক্লাসেই পাঁচটা শব্দ তৈরি করে দেওয়া। যেমন ক আকার কা, ক আকার কা কাকা, ক আকার কা ক কাক, ক আকার ক বর্গের জ কাজ, ক আকার কা ল কাল, কয়াকার কা ঠ কাঠ, হ্যাঁ হ্যাঁ কয়াকার কা ম কাম ইত্যাদি ইত্যাদি।
ম কা ম ম কা জি
একজন উস্তাদ চেষ্টা করলে এটা পাঁচটা না অনেকগুলো বানাইতে পারবে।
জি মেলাডি বানান যাবে।
তো কমসে কম পাঁচটা শব্দ এরকম শব্দ গঠন করাই দেওয়া কয়াকার কা দিয়ে, বুঝতে পারছেন তো ইনশাল্লাহ? তাহলে আমরা এই এক ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বর চিহ্নের লেখাপড়া যেভাবে করাবো, তারপরে হ্রস্ব ইকার দিয়ে আমরা এইভাবে লেখাপড়া করাবো, দীর্ঘ ইকার দিয়ে এইভাবে লেখাপড়া করাবো, বুঝতে পারছেন তো ইনশাল্লাহ?